চারদিকে শুধু সাপ সাপ আর সাপ। তো এমন একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, যে লোকটাকে সাপে কামড়াইছিল আর সে লোকটা স্বাস্থ্যকেন্দ্রে চলে আসছিল তাও সাপ নিয়ে। তোমাদেরকে আরেকটা সতর্ক কিছু সতর্কমূলক কথা বলছি যেগুলো আমি জানি, তোমাদের যেগুলো তোমরা অনেকে জানো না। তো চলো কয়েকটা টিপস বলি তোমাদের। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা তো জানো ইদানিং কয়েকদিন ধরে সাপ আর সাপ আর সাপ, সব জায়গায় শুধু সাপ আর সাপ। তো অনেককে সাপে কামড়াইছে আর সাপটা তো সবগুলো জেলায় প্রায় ছড়িয়ে পড়েছে। একটা লোকের কথা তোমাদের সাথে শেয়ার করব, আর আজকে কোনো রিয়েলি ব্লগ শেয়ার করছি না। তো এই লোকটা হচ্ছে বাড়ি নারকেলবাড়িয়া। তো নারকেলবাড়িয়ার সে লোকটা, তোমাদের আমি স্ক্রিনশট নিচে দিয়ে দেবো, ভিডিওটুকুও দিয়ে দেবো। তো তাকে হচ্ছে সাপে কামড় দিছে, তো সেই সাপটাকেও নিয়ে হাসপাতালে চলে আসতে, যে বাঘারপাড়া উপজেলা যে স্বাস্থ্য কেন্দ্র আছে তো সেখানে চলে আসছে সাপটাকে নিয়ে। তো যে লোকটা আসছে হাসপাতালে, তো তার মুখ থেকে তোমরা কিছু কথা শোনো, যে লোকটা বলে, তো শোনো।
কখন কামড়াচ্ছে ভাই?
এ মনে হয় পঞ্চাশ মিনিট হবে।
মানে সাথে সাথে সাপ ধরে নিয়ে চলে আসেন, ব্যাগ পালেন কনে?
হ্যাঁ, ব্যাগ আল্লাহ মিলিয়ে দিয়েছে।
ও না, আমি ব্যাগ দেখলাম আপনার ওই যে ভ্যানে ঝুলানো সাপের।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, আমার একটু কাজ করো, আমার ওই ব্যানালারে বলো যে দুটো ব্যাগ রয়েছে আর ওই সাপের ব্যাগটা পরে সব আমার এনে আইনে তো।
হুম, সাপের ব্যাগ সহ
হ্যাঁ নিয়ে আসুক, সব সমস্যা নেই।
যা।
ও আছে দাগ সাপ বড়, চার কেজি ওজন হবে।
কোন জায়গা এটা ভাই?
এই জায়গা মনে হয়
এখন আপনার বাড়ি কোন জায়গায় ভাইজান?
আমার নাই তো।
নাইকে বাড়ি। আপনি যাচ্ছিলেন কোন জায়গায়?
আমি যশোরতে আসতেছিলাম
যশোর?
রাতে? এটা কি রাতে ভাই?
আরে দিনও মানে মনে হয় যে কোচিনে যে এই ঘন্টা খানিক আগের কথা।
না, একটু আগে।
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেল যাচ্ছিলেন?
না বিয়া নিয়ে আসতেছি নিলিবিলি, তারপর আমি দাঁড়া ভাই প্রস্তাব করি।
আচ্ছা,
ও, উনি বাথরুম করতে যাবে যায়।
ঠিক আছে।
কোন জায়গায় এটা?
এইটা আছে তোমার ওই যে জায়গাটার নাম মনে আছে না, মনে হয় গুইন্ডে তাল।
কি নাম আপনার?
আমার নাম সম্রাট।
কি করেন আপনি?
আমি এমনি
বেকার? বেকার।
না, এমনি ব্যবসা বাণিজ্য
আচ্ছা, কি ব্যবসার কাজে গেলেন?
না, আমি ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম।
তাহলে যশোর তো আসার পথে সাপে ই করেছে। আপনি তো মনে হচ্ছে রাসেল মনে হয়, নতুন ওই যে সাপ যেটা বের হয়েছে।
আমি কিছুই মনে করিনি, মানে প্রস্তাব করতে বইছি বুঝছেন, লেজে লেজে যখন ওর পা লাগেছে তখন আমার এই হাতে মারিয়ে দিয়েছে, মারিয়ে দেওয়ার সাথে ডাইনাতে ওর গলা ধরে ফেলেছে।
ও পা দিয়েছে। ও।
কথা বুঝতে পারিছেন বিষয়টা? আছে।
তো উপজেলায় যেখানে স্বাস্থ্য কেন্দ্র, তো এখানে কিন্তু সাপের কামড়ের অ্যান্টিবায়োটিক বেড়ে গেছে। তোমরা সাপে কামড় দেওয়ার সাথে একদমই দেরি করবা না, একদম সাথে সাথে চলে আসবা। তো তোমাদের এটা হচ্ছে জানানোর জন্য আমার ভিডিওটা করা। তোমাদেরকে আরেকটা সতর্ক কিছু সতর্কমূলক কথা বলছি যেগুলো আমি জানি, তোমাদের যেগুলো তোমরা অনেকে জানো না। তো চলো কয়েকটা টিপস বলি তোমাদেরকে। যখন সাপে কামড়াবে তো তখন তোমরা কি করবা, ভালো করে সাপটাকে দেখবা যে কোন সাপে তোমাকে কামড় দিছে। বেশি ভালো হয় যদি তুমি মনে করো সাপ চেনো না, তো বেশি ভালো হয় মানে সাপটার ছবি তোলা, তাহলে কিন্তু ডাক্তারের কাছে গেলে সে ভালো মতো চিকিৎসা করতে পারবে, মানে অনেক তাড়াতাড়ি রিসার্চ করা লাগবে না, অত তাড়াতাড়ি তোমাকে সেবাটা দিতে পারবে। তো বুঝতে পেরেছো, এক নম্বরে এটা তুমি খেয়াল করবা। ছবি তো ওই সময় তোলার সেন্স থাকে না, তো যাই হোক তুমি হচ্ছে এটা করতে পারো বা সাপটাকে চিনে রাখতে পারো, সাপের গায়ের রংটা চিনে রাখতে পারো। এটা বললে ডাক্তার সহজে তোমাকে হচ্ছে ওষুধ মানে প্রতিষেধকটা দিয়ে দেবে।
আর দুই নম্বরে যখন সাপে মনে করো এখানে কামড় দিয়েছে তোমার, তো এখানে কামড় দেওয়ার সাথে তার উঁচু উঁচু করে মানে উপরে বেঁধে রাখতে হবে যাতে এই বিষটা সারা শরীরে না ছড়িয়ে যেতে পারে। তো বেশি টাইট করে বাঁধা যাবে না, একদম হালকা করে বাঁধতে হবে। অনেকে কিন্তু হাত একদম বেঁধে এরকম কেটেও ফেলে অনেকে, ওটা একদমই করা যাবে না। তো ওটা করতে পারো। আর অনেকে দেখো না সিনেমার ভিতর যে সাপে কামড় দিলে চুষে নেই, এরকম কিন্তু একদমই করা যাবে না। এটা কিন্তু তোমার মানে বিষাক্ত সাপের বিষ হলে তুমিও একদম তোমারও কিন্তু ক্ষতি হতে পারে, অনেক বড় ক্ষতি হতে পারো। এটা ওটা তো সিনেমা তাই না, ওরকম একদমই করতে যাবা না। তো এটা বললাম। আর যখন হচ্ছে সাপে কামড় দেবে বুঝছো, সাপে কামড় দিলে যখন কামড় দেবে আস্তে করে থাকবা, বেশি একদম নড়াচড়া একদম মানে উত্তেজিত লাফালাফি এসব কিছুই করবা না, একদম আস্তে নিরিবিলি থাকবা, নিরিবিলি থাকবা। কারণ লাফালাফি করলে কি হয় জানো তো, লাফালাফি করলে কিন্তু সে বিষটা তাড়াতাড়ি শরীরে ছড়িয়ে যায়, এতে কিন্তু বেশি সমস্যা হয়। তো এটা একদমই করা যাবে না। আর সতর্ক থাকতে হবে, এটাই বেশি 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 সতর্ক থাকতে হবে। তো এটা মেনে চলো আর সবাইকে সাবধান করো। তো আমি ভিডিওটা করেছিলাম তোমাদেরকে সতর্ক করার জন্য, যারা যারা হচ্ছে বাঘারপাড়ায় আছো, যশোরের জেলার ভিতরে আছো, তোমাদের একটু সতর্ক করার জন্য ভিডিওটা করা। তোমরা সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে একটু জানার সুযোগ করে দিও। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো। একটু যদি হেল্প হয় তোমাদের ভিডিওটা তাহলে লাইক কমেন্ট করে দিও। তো এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে শুভকামনা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তো অবশ্যই সবাইকে অনেক ধন্যবাদ, টাটা।